প্রিয় দর্শক, ইসলাম মানে শান্তি, কিন্তু শান্তির ধর্মের বাসিন্দারা আজ পৃথিবীতে সবচেয়ে বেশি অশান্তিতে আছে। যদি এই মুহূর্তে প্রশ্ন করা হয় বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি শোষিত কারা, কারা সবচেয়ে বেশি নির্যাতিত, কোন জাতি সবচেয়ে বেশি বঞ্চিত, অশিক্ষিত বা কারা, কারা সবচেয়ে বেশি মার খায়, কারা সবচেয়ে বেশি ক্ষুধার্ত হয়ে অনাহারে মারা যায়? প্রিয় দর্শক, উত্তর খুব সহজ। গুজরাটে যারা, কাশ্মীরেও তারা, আফগানিস্তানেও যারা, ফিলিস্তিনেও তারা, চীনের উইঘুর থেকে মিয়ানমার, সিরিয়া থেকে মিশর, চেচনিয়া, বসনিয়া, ইরাকের কারবালা থেকে শুরু করে আমার সোনার বাংলা, সবখানে আজ মুসলমানেরাই মার খাচ্ছে। চারিদিকে মুসলমানের এমন অধপতন দেখে মনে হতেই পারে এটাই মনে হয় পৃথিবীর সবচেয়ে বেশি অভিশপ্ত একটি ধর্মীয় জনগোষ্ঠী। মাঝে মধ্যে তো নিজেকে মুসলিম পরিচয় দিতেও লজ্জা লাগে। দর্শক, এতক্ষণের আমার আলোচনা শুনে আমাদের দেশের অর্ধশিক্ষিত, অশিক্ষিত, মূর্খ, ইসলাম বিদ্বেষী যেসব কথিত নাস্তিকরা আছে তারা পুলকিত হতেই পারে, কিন্তু মুসলমানের ইতিহাসের পুরোটা এখনো শুরুই করেনি। শুরু থেকে জানতে চলুন একটু মরুভূমি থেকে ঘুরে আসা যাক। সংখ্যা কিংবা অর্থ দিয়ে ইসলামের বিজয় নির্ধারিত হয়নি, বরং ইমানের শক্তি, সাহস আর বুকের তাজা রক্ত দিয়ে যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, যা প্রমাণ করে গেছেন আরবের এক মহামানব, মহাদার্শনিক, মহাকাব্যিক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শত হাজার লক্ষ মানুষের প্রয়োজন হয় না, একজন মানুষই কিভাবে পুরো পৃথিবী বদলে দিতে পারেন তার প্রমাণ তিনি নিজেই। রাম রহিমের গল্প কিংবা উপন্যাস নয়, আজ থেকে মাত্র প্রায় চোদ্দশো বছর আগে তিনি যা করে গেছেন তার প্রমাণ আজও পৃথিবীতে বিদ্যমান। মক্কার সকলের প্রিয় আলামিন খেতাবধারী নবুয়ত লাভের পর রাতারাতি সকলের শত্রুতে পরিণত হয়ে গিয়েছিলেন। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, বরং পৃথিবীতে যুগ যুগ ধরে যত নবী রাসূলগণ এসেছিলেন সবাইকে দিন প্রচার করতে গিয়ে নির্যাতনের শিকার হতে হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় জন্মভূমি মক্কায় দিন প্রচার করতে গিয়ে বাধার সম্মুখীন হন, এমনকি মৃত্যুর ঝুঁকিও আসতে শুরু করে। যখনই মৃত্যুর ঝুঁকি আসতে শুরু করে তখনই তিনি হিজরত করেন মক্কা থেকে মদিনায়। মক্কা আর মদিনার নাম শুনে অনেকের মনে হতে পারে এই গ্রাম থেকে ওই গ্রাম। বাস্তবে মক্কা থেকে প্রায় চারশত কিলোমিটার দূরত্বে হিজরত করতে হয়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মক্কার কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের অবস্থান জানার পর তাদেরকে হত্যারও পরিকল্পনা করে। সৌদি আরবের বর্তমান বদর শহরে তৎকালীন বদর উপত্যকায় এক অসম রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে। অসম বলার কারণ নবুয়ত লাভের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সেই যুদ্ধে কাফেরদের সংখ্যা ছিল প্রায় এক হাজার, অপরদিকে মুসলিম সৈন্যদের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন। বদর প্রান্তরের ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দের তেরোই মার্চের সেই যুদ্ধ আজকের মুসলিমদের জন্য এক জ্বলন্ত উদাহরণ। দুই দলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পূর্বে যখন কাফেররা দেখল নিতান্ত কম সংখ্যক সৈন্য নিয়ে মুসলিমরা যুদ্ধ করতে আসছে, তখন কাফেররা ঠাট্টা করে বলল, প্রথমে আমরা আমাদের তিনজন যোদ্ধাকে পাঠাচ্ছি, তোমাদের যদি সাহস থাকে তাহলে তোমাদের সেরা তিনজন যোদ্ধাকে পাঠাও। এদিকে তিনশো তেরো, ওইদিকে এক হাজার দেখেও মুসলিমরা ঘাবড়ে যাননি। সাথে সাথে এগিয়ে যান মুসলিম তিন বীর যোদ্ধা। কাফেরদের মধ্যে উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া এবং ওয়ালিদ ইবনে উতবার মতো তৎকালীন সময়ে রণকৌশলে পারদর্শী তিন শ্রেষ্ঠ যোদ্ধার সামনে মুহূর্তে দাঁড়িয়ে যান মুসলিম তিন বীর যোদ্ধা হামজা ইবনে আব্দুল মুত্তালিব, উবাইদা ইবনে হারিস এবং আলী ইবনে আবু তালিব। একের পর এক কাফেরদের তিনজনকে হত্যা করার পর কাফেররা সম্মিলিত আক্রমণ করে মুসলিমদের উপর। মাত্র তিনশত তেরো জনের ইমানি শক্তির কাছে সেই যুদ্ধে হেরেছিল কাফেররা। বদর যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু জাহেল ও উমাইয়া বিন খালাফের মতো শীর্ষ নেতা সহ কাফেরদের প্রায় সত্তর জন মারা গিয়েছিল। অপরদিকে মাত্র চোদ্দ জন সৈন্য শহীদ হয়েছিল। তখনকার সময়ের অত্যাধুনিক সমরাস্ত্রে সজ্জিত বাহিনীর সামনে নিশ্চিত মৃত্যু যেন বদর যুদ্ধে যোগদান করে শহীদ হয়েছিলেন বলেই অন্য যে কোনো শহীদদের চাইতে তাদের মর্যাদা সবচেয়ে বেশি। প্রিয় দর্শক, প্রথম পর্ব এতটুকুই। আপনারা যদি পরবর্তী পর্বগুলো দেখতে চান তাহলে Bolte Hobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে Bolte Hobe চ্যানেলের সাথে থাকবেন। আর অবশ্যই আপনার সহমত অথবা ভিন্ন মত কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকুক, মা আসসালাম।